চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যাওয়ায় জেল থেকে পাকিস্তানের উপর ক্ষোভ ঝাড়লেন ইমরান খান। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে পাকিস্তানের হার জেলে বসে দেখেছেন দেশটির বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক। দেশের ক্রিকেট ধ্বংস হতে দেখে পিসিবির উপর চটেছেন ইমরান। আঙুল তুলেছেন বোর্ড প্রধান মহসিন নকভির দিকেও।
উনত্রিশ বছর পর আইসিসির বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজন করে পাঁচ দিনের মাথায় সেই আসর থেকে ছিটকে গেছে স্বাগতিক পাকিস্তান। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম সমালোচনার ঝড়ে বাবর রিজওয়ানদের ধুয়ে দিতে ছাড়ছেন না কেউই। এবার জেলে বন্দি থেকেও পাকিস্তান ক্রিকেট বোর্ডের উপর ক্ষোভ ঝাড়লেন ইমরান খান। প্রথম দুই ম্যাচ হেরে পাকিস্তানের এমন বিদায় মেনে নিতে পারছেন না দেশটির বিশ্বকাপজয়ী অধিনায়ক। চটেছেন পিসিবির কর্মকর্তাদের উপর। প্রশ্ন তুলেছেন বোর্ড প্রধান মহসিন নাকভির ক্রিকেট অভিজ্ঞতা নিয়েও, যা জানিয়েছেন তার বোন আলিমা খান।
পছন্দের লোকজনকে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা দেয়া হলে শেষ পর্যন্ত ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। ইমরান খান জেলে বসেই চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে পাকিস্তানের ম্যাচ দেখেছেন এবং দেশের ক্রিকেটকে এভাবে ধ্বংস হতে দেখে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভিকে জিজ্ঞাসা করা উচিত ক্রিকেট সম্পর্কে তিনি কতটা অভিজ্ঞ।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী। দুর্নীতির মামলায় সম্প্রতি চোদ্দ বছরের কারাদণ্ড হয়েছে তার। রাজনৈতিক দল তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান জেলে থেকেই প্রকাশ করলেন ক্ষোভ। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ ও দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর ঘরের মাঠের চ্যাম্পিয়ন্স ট্রফি, এই নিয়ে আইসিসির সবশেষ তিন আসরের গ্রুপ পর্ব থেকেই বিদায় নিল বাবর রিজওয়ানরা। শেষ ম্যাচটা বাংলাদেশের সঙ্গে শুধুই নিয়ম রক্ষার। রঞ্জন শান্ত, jamuna sports.